আপনি তো আশ্চর্য রকমের ফাউল মানুষ। আপনি আমার সাথে ছবি দিছেন দিছেন ভালো কথা, আপনার ফ্রেন্ড লিস্টে আমার রানু খালার আত্মীয় কিভাবে, মানে যাকে তাকে ফ্রেন্ড লিস্টে ঢুকায় ফেলেন আপনি না? এখন তো আমার বাসার মানুষজন আমাকে আপনার সাথে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, এখন আমি কি করব?
বলছিলাম না কেমন অ্যাক্টিং করবো, সবাই চিন্তা আমাকে বান্ধব।
শোনেন, আমার না লাইফে অনেক প্ল্যান আছে, আমি বিয়ে করে সবকিছু কোরবানি দিতে পারবো না। তারপর আপনার মতো মানুষকে ইডিয়েট একটা।
ইডিয়েট না সেনোরিটা, বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ডকে রেসপেক্ট ইডিয়েট বলতে হয়। ভালোবেসে।
শোনেন, আপনি আমার এমপ্লয়ি, আমি আপনার এমপ্লয়ার। সোজা বাংলায় বলতে গেলে আপনি আমার চাকরি করেন, তার মানে আপনি আমার চাকর। সো নিজেকে আমার বয়ফ্রেন্ড ভেবে আকাশ কুসুম কল্পনা করবেন না। আধা বাচ্চা হবে না আমাকে একদম ফাঁসাই। তা আমিও না এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্র। সারা রাত বসে বসে আমিও চিন্তা করছি, একটা সলিউশন অবশ্য পাইছি। আমি চিন্তা করছি কি, আবিরকে দিয়ে এবার আমার হাজব্যান্ডের অ্যাক্টিং করাবো। প্রথমেও ভালো থাকবে, পরেও খারাপ ছেলে অ্যাক্টিং করবে, আর বাবা মা তো তাদের মেয়েকে বাঁচাতে চাবে। এভাবে আমি বিয়ে নামক একটা যন্ত্রণা থেকে নিস্তার পাবো। কেমন লাগলো আইডিয়াটা?
খুবই বাজে একটি আইডিয়া। তো কেন মনে হচ্ছে যে আবির এ ধরনের একটি কাজ করবে?
কেন করবে না? আমি তো ওকে টাকা দিব।
আবির তোর দেয়া সমস্ত টাকা ফেরত পাঠিয়েছে। আবির কিন্তু খুব ভালো অ্যাক্টিং করে বলো, মানে খুব ভালো একজন অভিনেতা। তোর সাথে সে এতদিন যাবত অ্যাক্টিং করে আসছে, অ্যাক্টিং করতে করতে সে তোকে ভালোবেসে ফেলেছে, বাট তোকে সে বুঝতেই দেয়নি, তুই বুঝতেই পারলি না। রিমা, তোকে একটা কথা বলি, কালকে তুই আবিরের সাথে যে ব্যবহারটি করেছিস তো ঠিক হয়নি বল। তোকে আরও একটি কথা বলি, কিছু মনে করিস না। মানে তুই না একটু এরকমই, মানে সব সময় যে নিজেকে নিয়ে থাকিস, সব সময় শুধু তুই তোকে নিয়ে থাকিস, মানে তুই তুই তুই, মানে তোর আশেপাশে কি হচ্ছে, কি আছে কি না আছে তুই কিছুই লক্ষ্য রাখিস না। কেন বলতে পারিস? কোনটা রিয়েল আর কোনটা অভিনয় তুই সেটা বুঝিস না। আবির তোকে সত্যিই ভালোবাসে। আমার আসলে আর কিছু বলার নেই।
স্যার ডেকেছেন যে?
আমার উপরে আর রাগ করো না। আমি জানি তুমি আমার উপরে আর রাগ করবেও না, কারণ আমি তোমাকে আর বিরক্ত করব না। আমি ভেবেছিলাম যে তুমি আর ওই ছেলে বোধহয় প্রেমের অভিনয় করছো, কিন্তু আমি ভুল। তোমরা দুজন একে আরেকজনকে সত্যি সত্যি ভালোবাসো। সত্যিকারের ভালোবাসা যখন মানুষের জীবনে আসে তখন তার বাইরেটা অনেক গোছানো মনে হয়, কিন্তু ভেতরটা অনেক এলোমেলো। রিমা, তুমি অনেক ভাগ্যবতী, তুমি সত্যিকারের ভালোবাসা পেয়েছো, সবাই পায় না। ভালো থেকো, অল the best.
বস, আমার ইলিশ মাছের পোলাও অনেক পছন্দ। আমি না হয় কালকে আমাদের দুজনের জন্য রান্না করে নিয়ে আসবো, একসাথে লাঞ্চটা করব। Thank you.
আমি ডানা কাটা পরি, আমি পানিও পট্টি মারি। আমি ডানা কাটা পরি, আমি পানিও পট্টি মারি। কে বেরো মনে হয় ভুড়িয়ালা খাড়াইসটা আবার আইছে। আজকে ওর বাড়া দিব, আজকে ময়লা দিয়া শৈল ভরাই দিব। কারণ আমি দেখতেছি এমনি আছি পেনের মধ্যে চট তো। কি হয়েছে ভাই, কি শোন? আপনি কি রওশন আলমকে খুঁজছেন? আমি রওশন আলম, বলুন আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি?
আমি তো অ্যাকচুয়ালি আবিরকে খুঁজছিলাম, আবির খান।
এটাই আবির খানের বাসা, আমার ভাই। আসেন, ওয়েট। আপনি অনেক সুর।
Thank you.
এটা তুমি আসছো, ও খুব ভালো লাগছে।
শোনো, আজকে কিন্তু আমি কোনো অভিনয় করতেছি না, আমি সত্যি সত্যি তোমার প্রেমিকা হয়ে আসছি।
হ্যাঁ সেনোরিটা। হ্যাঁ।
আচ্ছা, তোমার কিচেনে কি কি আছে? আমি একটু খিচুড়ি আর ডিম ভাজি রান্না করতে চাইছি। আম্মু বলে যে খিচুড়ি আর ডিম ভাজি খেলে নাকি জ্বর অনেক কমে যায়।
হ্যাঁ, কোনো এগুলা তো বউরা করে যাওয়ার জন্য।
তাহলে তুমি জামাই অ্যাক্টিং করো না?
আবার একটি
ওকে ফাইন, অ্যাক্টিং না, সত্যি সত্যি হয়ে গেল।
সত্যি? সরি সরি, আমার ভয়। অনেক মজা।
না খাওয়ার আগে করে হলুদ একটু বেশি পড়ছে কিন্তু। আচ্ছা শোনো, আমি যখন ট্রেকিংয়ে যাব, হ্যাঁ, তখন কিন্তু পিছন থেকে আমার ব্যাগ ধরতে হবে না। আমি যখন সার্ফিং করবো তখন তো সুন্দর সুন্দর ভিডিও করতে হবে, একদম 4K। তারপরে যখন সাহারাতে
এ তোর থেকে আমি
আবার ওই ভয়েস।